হ্যালো ফ্রেন্ডস, আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমার বার্থডে, তো তাই জন্য আমার মেয়ে নাকি আমার জন্য বার্থডে কেক তৈরি করবে। সবসময় আমাকে দেখে আমি কেক বানাই, তো সের জন্য ও বলছে নাকি ও বানাবে আমার কেকটা। সবসময় বলে যে মা আমাকে দাও, আমি তৈরি করবো, আমি তৈরি করবো। তো আমার তো অর্ডারে থাকে, তো আমি ওকে দিতে পারি না। তো আজকে আমি ওকে বললাম ঠিক আছে তুই তাহলে বানা। অন্যান্য দিন আমাকে বলে যে মা এইভাবে তৈরি করো, মা ওইভাবে তৈরি করো। তো আজকে আমি দেখি নিজের বুদ্ধি দিয়ে কি কি করতে পারিস। তোমরা হয়তো বলবে যে কেকটা তো পার্পেল কালার ছিল, মানে হোয়াইট কালার কি করে হয়ে গেল। এটা একটা ইনসিডেন্ট, কারণ ও বানাচ্ছে তাই জন্য এটা একটা দুর্ঘটনা ঘটে গেছে, ওটা আর বলছি না। তো ফাইনালি আমি এখন কেক কাটিং করব।
Happy birthday to you.
Birthday to you.
Happy birthday to you.
Birthday to you.
Happy birthday, happy birthday, happy birthday to you.
Happy birthday to you. Happy birthday to you.
Thank you for watching.